দেশ এবং জাতির স্বার্থে নিজেদের ক্ষুদ্র চিন্তা ভাবনা কিংবা নিজেদের মতকে এক পাশে রেখে আমরা আজকে থেকে একীভূত হয়ে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি বিশেষ করে যেই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আজকের এই গণ অভ্যুত্থান এবং আজকে যে জাতির মুক্তির পথ রচিত হয়েছে সেই দু সালের গণ এই কোটা সংস্কার আন্দোলনের অন্যতম নেতা ছিলেন প্রধান নেতা ছিলেন আহ্বায় হাসানাল মামুন অন্য নেতৃবৃন্দ রাশেদ খান আমি ফারুক হাসান এখানে যারাই নেতৃবৃন্দ আছে তারা কিন্তু ওই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়েই গড়ে উঠেছে সেই দু আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে আজকে দু হাজার চব্বিশের এই গণ অভ্যুত্থানে এই নেতৃবৃন্দই কিন্তু আঠারো থেকে এখন পর্যন্ত ধারাবাহিকভাবেই লড়াই সংগ্রামের মাধ্যমে একটা ভূমিকা পালন করেছে এই আন্দোলনে তাদের অনেক অবদান এবং ত্যাগ রয়েছে দু হাজার আন্দোলনে যারা আহত হয়েছে তাদেরকে রাষ্ট্রীয় পর্যায় থেকে সহায়তা করা হচ্ছে করাচ্ছে নেওয়া হচ্ছে যারা নিহত হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য রাষ্ট্রীয় উদ্যোগ গ্রহণ করা হয়েছে যদিও যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে সেটি পর্যাপ্ত নয় এবং আমরা দেখতে পাচ্ছি এখনও আহতরা চিকিৎসা না পাওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করছে সহযোগিতা না পাওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করছে একই সাথে সরকারকে আমরা এটিও বলে দিতে চাই কুটার সংস্কার আন্দোলন যেহেতু এই গণ অভ্যুত্থানের পটভূমি এবং ভিত্তি রচনা করেছে দু সালের আন্দোলন করতে গিয়েও অনেকে আহত হয়েছিলেন আপনারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র তরিকুলের নির্মম নিষ্ঠুর পরিণতি আপনারা দেখেছেন ছাত্রলীগের দুর্বৃত্তরা কিভাবে হাতুড়ি দিয়ে পিটিয়ে তার মেরুদণ্ড ভেঙে দিয়েছিল ইডেন কলেজের শিক্ষার্থী লুৎফুল নাহান লুমাকে কিভাবে লাঞ্ছিত করেছে লালমাটিয়া কলেজের শিক্ষার্থী মরিয়ম মান্নানকে কীভাবে হেনস্থা করেছিল এরকম অনেক ঘটনা রয়েছে আমাদের ছাত্র নেতৃবৃন্দ সেই সময় আন্দোলন করতে গিয়ে অনেকের নামে মামলা হয়েছিল তো এই বাস্তবতায় আমরা মনে করি যে আমাদের মধ্যে জাতীয় ঐক্য সংহতির বিকল্প আগামীর রাষ্ট্র পুনর্গঠনে এই গণ একটা ঘোষণাপত্র থাকা দরকার ছিল সেটি অনেক আগে থেকেই সকলের দ্বারা এটা উপলব্ধি হয়েছে কিন্তু এখন পর্যন্ত হয়নি ছাত্ররা একটি ঘোষণাপত্র দেওয়ার জন্য মনস্থির করেছিল কিন্তু আমরা পরিষ্কারভাবেই সকলকে জানিয়ে দিয়েছিলাম যে এটি কোনোমাত্র ছাত্র সংগঠন রাজনৈতিক সংগঠন কোনো ব্যক্তি বা গোষ্ঠীর বিষয় না এটি সমগ্র জাতির বিষয় বিশেষ করে যেভাবে আমরা স্বতঃস্ফূর্তভাবে জাতীয় ঐক্যের মধ্যে দিয়ে এরকম একটি আন্দোলন গড়ে তুলেছিলাম সে একইভাবে জুলাই ঘোষণাপত্রটি হতে হবে এবং এখানে উদ্যোগ নিতে পারে সরকার তো আমরা সরকারকে ধন্যবাদ জানাই তারা রাষ্ট্রীয়ভাবে এই আন্দোলন সংগ্রামে যারা ত্যাগ স্বীকার করেছে রক্ত দিয়েছে এবং এই দীর্ঘ ছত্রিশ দিনের লড়াই সংগ্রামে রাজপথে ছিল তাদের এই ত্যাগকে সম্মান করে জন আকাঙ্ক্ষাকে ধারণ করে রাষ্ট্রীয় পর্যায় থেকে সরকার এই জুলাই ঘোষণাপত্র গ্রহণের উদ্যোগ নিয়েছে সেজন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাই এবং একই সাথে আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতি আমরা আহ্বান জানাই গণহত্যার বিচার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসির কাষ্ঠে ঝুলানো এবং শেখ হাসিনা সহ এই গণহত্যার যারা মাস্টারমাইড তাদের প্রত্যেকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে ভারতে শেখ হাসিনা পালিয়ে গেছেন ওবায়দুল কাদেররা পালিয়ে গেছেন তাদেরকে ফিরিয়ে আনা দরকার কারণ এই আওয়ামী লীগকে যদি আমরা এই গণহত্যার দায়ে যদি বিচারের মুখোমুখি করতে না পারি শেখ হাসিনা ওবায়দুল কাদেরদের ফাঁসি নিশ্চিত করা না যায় তাহলে আগামীতে এই রকমের এই গণহত্যা আরও ঘটবে এরকম ফ্যাসিস্ট আরো তৈরি হবে এই ঘটনার একটা শক্ত বিচার হতে হবে অবশ্যই সেই বিচার হবে আন্তর্জাতিক মানদণ্ডে সেক্ষেত্রে সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে এবং নির্বাচন অবশ্যই আমাদের একটা ফাইনাল ডেস্টিনেশন আমাদের সর্বশেষ শেষ গন্তব্য রাষ্ট্র সংস্কার এবং আলাপ আলোচনার পরে দেশে অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা ক্ষমতার পালাবদল ঘটবে তার আগের যে কার্যক্রমগুলো এই যে বিচারিক প্রক্রিয়া সম্পন্ন করা গণহত্যার সাথে জড়িতদের বিচারের মুখোমুখি করা দেশের থেকে গত ১৬ বছরে যারা অর্থ পাচার লুটপাট করে দেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা বাইরে পাচার করে দিয়েছে তাদের বিচার করা যারা গুম খুন করেছে তাদের বিচার করা এবং এই যে দলদাস প্রশাসন আপনারা কি মনে করেন সরকার পরিবর্তন হয়েছে প্রশাসন একেবারে ভালো হয়েছে প্রশাসনের মধ্যে এখনো যারা আছে এই আমলারাই তো এই শেখ হাসিনার ফাঁসিবাদের বড় খুঁটিছে এই প্রশাসনই তো শেখ হাসিনাকে ঘুম খুনে সহযোগিতা করেছে কয় চাকরি গিয়েছে কয়জনকে বিচারের মুখোমুখি সম্পূর্ণ সেটআপটা আগের সেট আছে শুধুমাত্র গুটি কয়েক ব্যক্তির বদল হয়েছে সিস্টেমের বদল হয় নাই এবং এখনো বড় বড় অপরাধীরা ক্রিমিনালরা গুম খুন লুটপাটের সাথে জড়িতরা প্রশাসন আছে ব্যবসায়ী কমিউনিটি আছে সমস্ত জায়গা আছে কাজে এদেরকে চিহ্নিত করে যদি বিচারের মুখোমুখি না করা হয় একটা নির্বাচন হলে এই পরিস্থিতির উত্তরণ ঘটবে না তো এই দেশ জাতির প্রয়োজনীয়তা উপলব্ধি করেই আমাদের জায়গা থেকে আমরা রাজনৈতিক দল সমূহ বিভিন্ন সংগঠন এবং ছাত্র নাগরিকদের মধ্যে একটা জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠার জন্য আমাদের প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি